অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় দফায় বৈঠক শুরু হবে আগামী শনিবার। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে এমনটাই জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। গত ৮ আগস্ট অন্তর্বর্তী সরকার গঠনের পর দুই দফা রাজনৈতিক দলগুলোর সঙ্গে মত বিনিময় হয়েছে জানিয়ে তিনি বলেন, এরই ধারাবাহিকতায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবেন প্রধান উপদেষ্টা। তাই আলোচনার জন্য প্রধান রাজনৈতিক দলগুলোকে দাওয়াত দেওয়া হবে। শফিকুল আলম বলেছেন, চলমান প্রক্রিয়ার অংশ হিসেবে এই আলোচনায় ৬ সংস্কার কমিশনের কাজের অগ্রগতির ব্যাপারে রাজনৈতিক দলগুলোকে অবগত করা হবে, তাদের কাছ থেকে পরামর্শ নেওয়া হবে। এছাড়া বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে অবগত করা হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ১১ সেপ্টেম্বর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে নির্বাচন ব্যবস্থা, পুলিশ, বিচার বিভাগ, জনপ্রশাসন, সংবিধান ও দুর্নীতি দমন বিষয়ে সংস্কারের জন্য ৬টি কমিশন গঠনের কথা জানান। অন্তর্বর্তী সরকারের ঘোষণা অনুযায়ী মঙ্গলবার থেকে কমিশনের কাজ শুরু করার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত ৬ সংস্কার কমিশন গঠনের বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হয়নি। এ বিষয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন, তারা আশা করছেন আগামী ২ থেকে ৩ দিনের মধ্যে কমিশন গঠন করা হবে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার উপর কমিশন গঠন নির্ভর করছে না বলেও জানিয়েছেন তিনি।